দাদা আসলে নো পাত্তা, হ্যাঁ ধরে বেঁধে আনতে হয়। চলো এসো। এটা কি? এটা কি? বাবা ভয় পা, গন্ধ শুকছে দেখ, গন্ধ শুকছে দেখ খাবার জন্য। খাবে তো না, ওই ভয়েই ওর মুখখানা আগেই গুটিয়ে নিল। চলো এই দেখো রাঙালু সেদ্ধ, এ দেখো, খাবে তো? খেয়ে দেখো ভালো খেতে, ভালো খেতে। ফেলে দিলে কেন তুমি?
ভালো খেতে খাবো না, ভালো খেতে খাবো না।
হ্যাঁ ভালো খেতে খাবো না, ফেলে দিল দেখ। নাকি আমাকে ওকে এরকম করে জোর করে খাওয়াতে হয়? কি মেয়ে মাইরি সত্যি করে। না কেন এগুলো নিজে নিজে খেতে হয় তো, সকালে এই ব্রেকফাস্ট নিজে করতে হয়। তাতে খেয়ে নাও। দেখে খুশি, হ্যাঁ দাদাকে দেখে বেশি খুশি।
আমি চুলু কেটেছি।
ওটা বুড়ুম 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 করবে, বুড়ুম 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 বুড়ুম। কি হচ্ছে বলতো ওর আবার এই সেই ঠান্ডার মধ্যে তুই রাখবি কি করে?
রাখতে হবে। ইস,
কষ্ট গরমের মধ্যে হাঁচি দিচ্ছে, এই দিচ্ছে।
হ্যাঁ,
পুটু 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 মানে শোনো শোনো, চলো আমি যাচ্ছি ঘরে, চলো চলো।
ও মাসি, ছোট মিক্সিটা কোথায়? এটা কি গো?
ওটা মনে হয় আর খাওয়া যাবে না, ওটা ফেলে দিতে হবে। ওই যে সেইটা পুচকু বুড়ো আমার। আচ্ছা তুমি পুচকু, দিভাই ফোন করেছে, পুচকু বুড়ো পুচকু বুড়ো পুচকু বুড়ো পুচকু বুড়ো পুচকু বুড়ো পুচকু বুড়ো পুচকু বুড়ো।
হ্যালো, কোথায় আছিস রে? আচ্ছা, যখন আসবি আমার জন্য একটা 24 টাকা স্প্রাইট কিনে নিয়ে আসবি তো।
এটা খাওয়া যাবে না বাবা, এটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, না থাকলে
তুই শোন শোনো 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 মনো মনো।
মাসি এসে গেছে। কি মেনু আজকে মাসি?
ভাত খাবে তো? এটা তো মাংকি ঝুলছে, এটা দিয়ে কি করবি? কি করবি ওটা দিয়ে? এটা দিয়ে খেলা করবি? এটা দোল দোল খাচ্ছে, দেখ, এই দেখ দোল দোল খাচ্ছে, দেখেছিস? দেখেছো তুমি? ও দেখতে আর ইচ্ছে করতে না গরমে, মনু অনু বুড়ো। ঝোলটা করে নি, তারপরে ভাত খাবে তো? ঝোল হোক, মাছ দিয়ে ঝোল দিয়ে ভাত খাবে। আর একটুখানি আমার বলি খায় না ওগুলো, আর একটুখানি আমার লুলু। হচ্ছে লাউ চিংড়ি আমার সোনু। আরে সোনুর ঝোল ফুটছে।
এক্সারসাইজ করে এসে এমন দেখছি
কি হয়েছে? দিদি এসছে, দিদি শরীর খারাপ বলছে। হ্যাঁ
জিমের মেশিনের মধ্যে বাথরুমে।
ওই গেলে ওরকম হবে।
ইস ভাই,
আমি ঠিকই কেটেছি, এখন শুধু ভিজে গেছে।
বাবা মুখটা দেখো, খাবার দেখে দেখ মুখটা, মুখটা দেখ, মনে যেন কি এত রেগে গেছে আমার ওপরে। চলো মাছ আসছে, মাছ, চলো। এই দেখো, এই তো ভাত আর এই মাছ। কে খাবে? বাবা মুখটাকে কি, হ্যাঁ কি করেছিস মুখটাকে? খাবে না তুমি? ভাতু খাবে না? ও আজকে তো শিরোকে স্নান করাবো বলেছিলাম। যা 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 যা, চল। এই দিদি তো ওখানে ফোনে কথা বলছে, তুই দিদির কানের ঘরে গিয়ে ভো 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 করে এলি কেন? কোথায় যাবি, কোথায় যাবি, কোথায় যাবি? দিদি দরকারি ফোন করছে, ওর মধ্যে সামনে গিয়ে চিল্লিও না, দিয়ে দুম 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 করে দিয়ে দেবে ঘাপান। কিরম যুদ্ধ করছে দেখ। হ্যাঁ এ তোর সাথে ঝগড়া করছে কেন রে? হ্যাঁ কি চাইছে? কি হয়েছে? কি
বাবারে।
কি হয়েছে কি? যা দিদি চলে গেছে তো চিল্লানোর ঠেলায়। রেগে গেছে কিভাবে দেখ। এই রেগে গেছো কেন? রেগে গেছো কেন? এত রাগ কিসের? এত রাগটা কিসের? হ্যাঁ রাগ একদম নাকের ডগায়। আবার যাচ্ছে ওই দেখ। ই বাবা, ই আবার মেজাজ দেখাচ্ছে কেমন দেখ। এই এত রাগ কেন? কেন এত রেগে গেছো কেন? হ্যাঁ কি হয়েছে? শান্ত হও, শান্ত হও শিরো পাগলি, শান্ত হও, শান্ত হও সোনা। দাঁড়া একটু চুলকিয়ে নি বেশ ঠিক করে, তারপর আবার যাচ্ছি দাদার কাছে। না শান্ত হয়ে গেছে, আর রাগাস না। বাবা জিভ একবারে কালী ঠাকুরের মতন বেরিয়ে গেছে হাল্লা বাল্লা করে। থাকবেই না তোর কাছে, বললাম না পিপাসা পেয়ে গেছে, এমন চিল্লিয়েছে। এ বাবা রেগে গেছে শুধু, দেখেছিস? হ্যাঁ, রগ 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 রগ, সারাক্ষণ শুধু রেগে থাকে। আর কি খুঁজতে এসছে আমার এখানে, কে জানে এখানে ওর কি আছে, কি আছে দেখি তো। হ্যাঁ, ও এইটা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এগুলো সব তোমারই, তোমারই, তোমারই সব এগুলো। কি করবো, সেদ্ধ করবো? সেদ্ধ করবো? কোনটা খাবে, কটা খাবি আগে আমাকে বলে যা তুই শুধু। ওষুধ খেয়ে নাও, বসো ওখানে চুপটি করে, ওষুধ নিয়ে আসি আমি। বেড়াল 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 বেড়াল, কে বাপরে, তেলে বেগুনে জ্বলছে দেখ এবার। কোথায় গেল? পালাবি না, বেড়াল দেখেছে, বেড়াল দেখে বাইরে একদম সিধা।
পায়ের ফাঁকে আটকে দিই।
ওর জ্বালায় খেতে পারলো না পর্যন্ত
তার আগে বেড়ালটা শুয়েছিল একটু ঠান্ডা ছিল।
বেচারা। আর ওখানে কে একদম বেড়ালের জন্য রিয়া পা দিয়ে চেপে ধরেছিল ওকে। এই এত দুষ্টুমি কিসের জন্য শুনি? হ্যাঁ দেখি দেখি মুখটা দেখি, মুখটা দেখি, আমি মুখটা দেখি, দেখি দেখি মুখটা ওর।
খেতেও দিল না বিড়ালটাকে শান্তি মতো।
এদিকে বেড়া, ওদিকে বেড়াল, আর এদিকে এই যে কালি, কালি বসে রয়েছে জিভ বার করে গরমেতে, আর এদিকে যে ধুলি। চলো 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 চলো, থাক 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 মা, ও থাক, গরম লাগছে দেখো, ওর কষ্ট হচ্ছে। চলো তুমি ঘরে চলো,
কোন ভদ্র কুকুর লোক তাড়ায় বাড়ি থেকে?
চলো। কি হয়েছে? খাবি খাবি খাবি, কি খাবি? দাঁড়া দাঁড়া দেবো, দাঁড়া দাঁড়া, চুপ করে দাঁড়া, মা থাকলে। চলো চলো চলো, থাক থাক থাক, দেখি আয়, শিগগিরই আয়, মাছ খাবি আয়। হ্যাঁ না, সব বন্ধ করে দিয়েছে তাপের জন্য, তুই এদিকে আয়, আয় আয়, মাছ খাবি, এই যে মাছ, এই যে এসো, খা। কি খাচ্ছ মা? মাছ। এসে নো খাবে নিজে নিজে, মাংসটা খাবে নিজে নিজে। আর দই ভাত হলে, ডিম ভাত হলে শিরোকে নেই, আর শিরো খাটের তলায়।